হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। ঘুম থেকে উঠেই দেখো আমার ঘরে কি সুন্দর রোদ চলে এসেছে। চারপাশের যে ঘরের ভেন্টিলেটারগুলো আছে সেই ভেন্টিলেটারগুলো দিয়ে কিন্তু প্রত্যেকটা দিন সকালবেলা রোদ এসে পড়ে আমার মুখটার মধ্যে। তারপর তো সাথে জানলাটা আছেই, জানলাটা দিয়েও কিন্তু রোদ এসে পড়ে। কিন্তু এখন কয়েকটা দিন থেকে আমি বেঁচে গেছি। এই বিছানাটার মধ্যে তোমাদের দাদাভাই থাকে, সেই কারণে কিন্তু এই বিছানার মধ্যে রোদটা আমার শরীরে আর পড়তে পারে না, ওর শরীরেই পড়ে। তো ভীষণ ভালো লাগে এরকমভাবে সকালবেলা যদি রোদ এসে ঘরে পড়ে। তারপর বিছানাটাকে আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে বেরোবো মানে সকালবেলা কিছু খাওয়ার জন্য। ঘুম থেকে উঠে ব্রাশটা করে সোজা ঘরে চলে এসেছি, এসে বিছানাটাকে গুছিয়ে নিলাম। ও আমাকে বলছিল যে বাদ দাও, তোমার আর গোছাতে হবে না, আমি গুছিয়ে নিচ্ছি। কিন্তু ওর গোছানোটা না আমার পছন্দ হয় না। ছেলে মানুষ তো সেরকম ঠিকঠাক করে গোছাতে পারে না, এলোমেলো হয়ে থাকে। তো ভাবলাম যে আমি তো ভালোই আছি, এই সময় কি আমি বিছানাটা গোছাতে পারবো না? ও আমাকে কিন্তু কিছু করতে দিতে চায় না। আমি টুকটাক টুকটাক করে হাঁটাচলাও করি, এদিকে নিজের হাতের কাজগুলোও কিন্তু মানে সাথে সাথে করে নিই, তাহলে আমার শরীরটাও ভালো থাকে, এদিকে আমার মনটাও ভালো থাকে। কাজের মধ্যে থাকলে দেখবে মন টন সবই ভালো থাকে, কোনো নেগেটিভ চিন্তা ভাবনা কিছুই মাথার মধ্যে আসে না। আর তুমি যদি কাজের মধ্যে না থাকো, তুমি যদি সবসময় মাথার মধ্যে খারাপ চিন্তা ভাবনা করো, তাহলে তোমার কাছে কেউই ভালো থাকবে না, আর সবসময় তোমার মাথার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা আসতেই থাকবে। তখন মনে হবে পৃথিবীর সবার কাছেই মনে হয় আমি খারাপ, বা পৃথিবীর সবাই মনে হয় খারাপ, আমি মনে হয় খুব ভালো, এরকম কিন্তু বারবার মনে হতে থাকবে। তাই আমি বলি যে সবসময় কাজের মাঝখানে থাকলে কিন্তু নিজের মনটাকেও অনেক শান্ত রাখা যায়। পুরো এক মাস এই ঘরটাতে আমি ঢুকতে পারবো না, ঢুকবোও না এই ঘরটাতে। সেই কারণে ভাবলাম যে না, জিনিসগুলোকে টুকটুক করে গুছিয়ে রেখে দিই। এক একটা জিনিসকে সুন্দরভাবে গুছিয়ে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগবে। একটা মাস যখন ঘরটাতে ঢুকবো না, তারপরে এসে দেখবো ঘরের অবস্থা শেষ। কারণ আমার ভাই থাকবে তো এই ঘরটাতে, তার মানে বোঝাই যাচ্ছে ঘরটাকে কীরকম করবে। এগুলো তো কোনোদিন মুছবে না, ছেলে মানুষ কি করবে বলো। এদিকে কিন্তু তাই ভাবছি যে না, আমি সকাল সকাল উঠে এই কাজগুলো করে নিই। আর আজকে আমি বেশিক্ষণ করতেও পারবো না কাজগুলো। আজকে হচ্ছে অমাবস্যা, অমাবস্যার দিন শরীর ভীষণ খারাপ হয়।
অমাবস্যাটা এখনও লাগেনি, লাগবে নাকি নটার দিকে। তো ভাবলাম যে না, নটার আগে আগেই যতটুকু পারি করে নেই। আস্তে আস্তে শরীরটা খারাপের দিকে যেতেই থাকবে, শরীরে ব্যথা বাড়তেই থাকবে। আর এটাই হচ্ছে আমার শেষ অমাবস্যা, বা যে কোনো জিনিস আমার অমাবস্যা পূর্ণিমাতে ভয় থাকে, এটাই হচ্ছে আমার শেষ ভয়ের জিনিস। তারপরে তো আমার ডেলিভারি ডেট। অনেকেই বলছো দিদিভাই চলে যাও চলে যাও, আমার সেরকম অসুবিধে এখনও হয়নি যে আমি চলে যাব, কিন্তু আমার মঙ্গলবার দিন যেতেই হবে। টুকটুক করে এই জায়গাগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখলে নিজেরই অনেকটা ভালো লাগবে। আর এরকম দেখো, যতই আমি জায়গাগুলো পরিষ্কার করে রাখি, যতই আমি সুন্দরভাবে রাখার চেষ্টা করি, সেটা আমাকে রাখতে দেয় না একমাত্র হচ্ছে মাকড়সা। মাকড়সা দুদিন পর পর এমন এদিকে বাসা করে, এ দেখো মাকড়সার জালে ভর্তি জায়গাটা, কিছুতেই আমি জায়গাটাকে সেভ রাখতে পারি না। আর রাস্তার পাশে ঘর থাকলে এরকম হবেই, যে ধুলো বালি একটু বেশি পড়বেই। এখানে নিয়ে এসেছি সর্ষের তেল। ঠান্ডার দিনে না সর্ষের তেলটা বেশ কাজে লাগে, সেই কারণে ঘরের মধ্যে একটু সর্ষের তেল রাখলে উপকার হয়। একটা একটা করে সবগুলো জিনিসই টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। ওইদিকে আলনা গুছিয়েছি, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বিছানা তুলে নিয়েছি, তারপর তোমাদের দাদা ভাইয়ের যে বিছানায় ঘুমায় সেটাও তুলে নিয়েছি। ভাই তো সকালবেলা ভাইয়ের বিছানা ভাই নিজেই তুলে নেয়, ভাই তো আমার আগে ঘুম থেকে উঠে পড়ে, তো সেই কারণে ভাইয়ের বিছানাটা ভাই গুছিয়ে নিয়েছে। আর আমি উঠে আমার বিছানাটাকে গুছিয়ে বসেছিলাম রোদ্রের মধ্যে। এই শীতের মধ্যে কড়া রোদ উঠে এখন, জানো, এত মানে ঠান্ডা রাত্রেবেলা করে, তবুও সারাটা দিন যেন একটা কড়া রোদ থাকে। এটা হচ্ছে বরমশাইয়ের নাকের ড্রপ, ওর ভীষণ সর্দির দোষ আছে, তো সেই কারণে ওর নাকের ড্রপটা সবসময় কাজ মানে কাজে লাগে, কাছেও রাখে। আর এই হচ্ছে ওর গান শোনার, যেটা আমার একদমই পছন্দ না। আমার না এত সাউন্ড তখন ভালো লাগে না, সত্যি কথা যেটা। ও এখানে আসার পর থেকে ঠিকঠাক করে গান শুনতেও পারে না, কারণ যেটা আমার ভালো লাগে না সেটা আমার সামনে যদি ও করে না, আমার রাগ উঠতে থাকে। সেই কারণে ওই কথা, এই জিনিসটা আমার খুব মানে, জানে Soma ভালোবাসে না, সেই কারণে আমার সামনে গানটা কিন্তু শোনেই না। আমার মোবাইলে অল্প সাউন্ড দিয়ে গান শোনো ঠিক আছে, কিন্তু ফুল ভলিউম দিয়ে এই সব বাজিয়ে গান শুনতে আমার একদমই ভালো লাগে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এই জায়গাটাকে একদম ফিটফাট করে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা বাকি আছে, এই জায়গাটাকে পরিষ্কার করব।
প্রচুর নোংরা হয় আমার ঘরটা, যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো ততই দেখবো নোংরা বেশি হয়ে যাচ্ছে। চেষ্টা তো মনটাই তো চায় সবসময় একদম ক্লিন করে ঘরটাকে রাখি, কিন্তু রাস্তার পাশের ঘর কখনোই রাখা যায় না। ক্লিপগুলো এখানে রেখে দিই, যখন কাজে লাগে তখন একটা ক্লিপ খুঁজে পাই না। আমার আজকে আমার ডেলিভারির জন্য ওই দুটো বাটি গোছাতে হবে, বাটি দুটো গোছাতেই ভুলে গেছি, অন্য সব কিছু নিয়ে নিয়েছি, একটা বাটি একটা চামচ, ওই জিনিসটাই আমি ভুলে গেছি। ওটাকে আমার খুব তাড়াতাড়ি গুছিয়ে নিতে হবে। এতদিন কাকিদের ডেট ছিল, কাকিদের ডেটের সময় আমি ভীষণ ভয় পেতাম যে এখন কাকিদের, তারপর আমারও একটা দিন আসবে। দেখো বলতে বলতে আমার দিনটাও চলে এসেছে। মাঝখানে আর আছে হাতে মাত্র একদিন। আর সত্যি মা হওয়া মুখের কথা নয়, এটা আমি খুব হাড়ে হাড়ে বুঝতে পারছি যে শুধু মা হব সেটা নয়, মা হওয়া যে কতটা জ্বালা, কতটা কষ্ট, সেটা আজ খুব টের পাচ্ছি। একদিন এরকম ভাবেও আমাদের মারা কষ্ট করেছে, তাই আমি আমার মাকে, আমার বাবাকে আমি কখনো কষ্ট দিতে চাই না। ওরা অনেক কষ্ট করেছে, নিজের শরীর দিয়ে এখন আমি বুঝতে পারছি যে ওরা আমার জন্য ঠিক কতটা করেছে। আমি যখন হয়েছিলাম জানো, তখন মানে মা যে হসপিটালে গিয়ে ভর্তি হয়েছিল, হসপিটালে ভর্তি হওয়ার চার দিন পর আমি হয়েছি। চার দিন আমার মা ব্যথায় কাতরেছে। তাহলে দেখো কতটা কষ্ট করেছে আমার জন্য। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব গোছানো কমপ্লিট। আর এইদিকে দেখো এটা থেকে নতুন পাতা গজিয়েছে, অনেক অনেক পাতা গজিয়েছে। এই যে এগুলো একদম নতুন পাতা, এটাকে রেখে দেই। এটা জলটা আজকে পাল্টে দিতে হবে, বোনই পাল্টায় জল টল, তো বোনকে বলবো আজকে জলটা পাল্টে দিতে, তাহলে অনেকটাই আরো সুন্দর থাকবে। যখন আমি বাড়িতে থাকবো না, বুনুকে বলেছি, বুনু এই জলগুলো তুই পাল্টে দিবি, তাহলে কিন্তু সুন্দর লাগবে। বিছানাপত্র গোছানো হয়ে গেছে, সব গোছানো কমপ্লিট। এদিকে আলনাটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর বাইরে উঠেছে কড়া রোদ, বেজে গেছে এখন নটা। বরমশাই এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, কারণ ও আমার মানে আমি যতবার রাত্রেবেলায় বাইরে উঠি অতবার আমার সাথে উঠে, তো সেই কারণে কিন্তু ওর ঘুম ঠিকঠাক হয় না। আর প্রেগনেন্সির টাইমে তো ঘুম তো হয়ই না আমার।
চলো অনেক কথা বলে ফেলেছি। এদিকে ভাই কিন্তু ভাইয়ের বিছানা গুছিয়ে ফেলেছে। ভাই এখন এটাতে থাকে, মা বাবা টিভির ঘরে থাকে। আর ওইদিকে লোক এসেছে আমাদের আলু কেনার জন্য, মানে কিছুদিনের মধ্যে আমাদের আলুগুলো বিক্রি করা হবে, তো তাই লোক চলে এসেছে আলুগুলো কিনতে, হয়তো কাল পরশু নিয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে ওইদিকে মায়ের কাছে রান্নাঘরে যাব। মা এখনই রান্না বসাবে, বাবা বাড়িতে নেই, সেই কারণে মাই কিন্তু আলুর দেখাশোনাগুলো করছে, কি কি লোকে কোনটা নেবে না নেবে সেটার জন্য। ওদিকে মাকে আমি এখন সবজি রেডি করে দেবো, কি কি রান্না হবে না হবে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো। এদিকে মা আমাকে সকালবেলা বলল, তুই ভাতটা কি বসাবি? যদি বসাস তাহলে আমি তাড়াতাড়ি করে গরু আর ভেড়াটাকে দিয়ে আসবো, তারপরে এসে রান্না করব। তো আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এদিকে সকালবেলা উঠেই এখন আমি ভাতটাকে বসিয়ে দেবো। সকাল না, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় নটা পৌনে নটা ওরকম বাজে। তো এখানে আমি ভাত বসাচ্ছি আর সাথে কি কি সবজি রান্না হবে ওগুলো মাকে কেটে দেবো। আমি এখন রান্না বান্না একদম করি না, শুধু ওই যে রেডিগুলো করে দিই বা রান্নাটা বসিয়ে দিই, তারপরে রান্নাগুলো বাটনা বাটাটা তো এখন বাটতে পারি না, তো সেই কারণে রান্নাগুলো কিন্তু মাই করে। তো মা এই যে রান্না টান্না সব কিছু শেষ করে তারপর যায় জমির কাজে, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব ব্যস্ত। তাই সাথে সাথে আমি যদি তাদের হেল্প করে দিই তাহলে আমারও ভালো লাগে। আর তোমাদের সকালবেলায় বললাম না, কাজের মাঝখানে থাকলে দেখবে মনের মধ্যে অনেক শান্তি আসে সত্যি। হাতে আমার সময় খুবই কম, আর মাত্র দুটো দিন। কালকে হচ্ছে রবিবার, পরশু দিন হচ্ছে সোমবার, তার পরের দিন ডেলিভারি। তোমরা এই ভিডিওটা আমার রবিবার দিন দেখতে পাচ্ছ, তাই আমার মাঝখানে হাতে আর একটা দিন আছে, মঙ্গলবার হচ্ছে আমার ডেলিভারি। তো এর মাঝখানে কিন্তু মাও ভেড়া দিয়ে চলে এসেছে আর বলছে যে ভেড়াটা দিয়ে এলাম, গরুটা দেইনি। আমি বললাম ঠিক আছে তুমি গরুটা দিয়ে আসো, আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, কতক্ষণ আর লাগবে, বেশিক্ষণ তো আর লাগবে না ভাত বসাতে। আর আমি চালও দিয়ে দিচ্ছি। তো এইদিকে বাবা নিয়ে এসেছে মাছ, দেখো আজকে অনেক বড় মাছ নিয়ে এসেছে। আমি মাছের মাথা খেতে ভালোবাসি আর খেতেও চেয়েছিলাম, বলেছিলাম আমার মাছের মাথা খেতে ইচ্ছে করছে। তো বাবা পুরো আস্ত একটা মাছ নিয়ে এসেছে, তো মাছের মাথা আজকে খাওয়া হবে। তো মা আমাকে বলছিল গোটাটাই ভেজে দেবে, বললাম না, দুটো ভাগ করলে গোটাটা দিলে ভালো লাগবে না, দুটো ভাগ করলে মাছটা কিন্তু খেতে টেস্ট হবে। আর এটা কি মাছ আমি জানি না, আমাদের ভাষায় কিন্তু এটাকে নাকি কালবাউস মাছ বলে। তোমাদের মধ্যে এটাকে কি মাছ বলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো এই মাছটা এখন মা কাটতে যাবে, তো মা মাছ কাটতে কাটতে কিন্তু এদিকে আমি বাঁধাকপি ঘন্ট বানাবো, সেই কারণে কিন্তু বাঁধাকপিটাকে কেটে দিচ্ছি। আমি বানাবো না, মা বানাবে, তো সেই কারণে আমি বাঁধাকপিটা কেটে দিচ্ছি। আর বাঁধাকপিটা না ছোট ছিল, তো সেই কারণে ভাবলাম যে না, কয়েকটা এর মধ্যে যদি আলু দেওয়া যায় বেশ ভালো লাগবে। আর মাছের দু একটা পিস দিয়ে কিন্তু এই বাঁধাকপির ঘন্টটা করলে দারুণ টেস্টি হবে। মা ওইদিকে মাছ ভেজে এনে এদিকে মাছগুলো মানে কেটে এনে মাছগুলো ভেজে নিয়েছে। সকালবেলায় গরু ভেড়া সব দেওয়া হয়ে গেছে, এখন আর এই পাশে কাজ নেই, এখন একদম কাজ হচ্ছে রান্না টান্না শেষ করে জমিতে। এই দেখো মা এখানে রান্না করছে মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু আমার মা খুব টেস্টি করে রান্না করে। এই যে এখানে রান্না হচ্ছে, আলুর সাথে সব মশলা কষিয়ে নিচ্ছে, কষিয়ে কিন্তু ঝোল দিয়ে দেবে। আমার কাছে না এই মাছের ঝোলটা বেশ ভালো লাগে, আলু গাঢ় গাঢ় থাকে, দারুণ লাগে খেতে। তো মাছের ঝোলটা হয়ে গেছে। এখানে মায়ের সাথে যেন কী নিয়ে একটা কথা বলছিলাম, কি একটা গল্প করছিলাম ভুলে গেছি। আর মাকে আমি সবসময় বলছি, মা আমার না ভীষণ ভয় করছে জানো, হাতে আর মাত্র দুটো দিন, কি হবে কি না হবে, আমি তো ঠিকঠাক থাকতে পারবো? তখন আমাকে মা একটা কথাই বলেছে, এই সময় কিন্তু কেউ তোমার পাশে থাকবে না, তোমার একাই কিন্তু এই লড়াইটা লড়তে হবে। আমরা সবাই বাইরে থাকবো, তুমি একাই কিন্তু সেই ভেতরটার মধ্যে থাকবে যদি সিজার হয়। আর তখন কিন্তু এই টাইমটাতে বড় কিন্তু পাশে থাকে না, মা বাবা কেউ থাকে না, নিজের লড়াইটা নিজেকে একাই লড়তে হয়। প্রত্যেকটা নারীর ক্ষেত্রেই এটা হয় যে এই সময়ে লড়াইটাকে নিজেই কিন্তু জিতে আসতে হয়।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আর সকালবেলার দিকে আর তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর এখন আস্তে আস্তে দিন যাচ্ছে, শরীরটা একটু খারাপের দিকেই যাচ্ছে। চোখ মুখ দেখে তোমরা হয়তো বুঝতে পারছো। আজকে গলার মালাটা যেটা ছিল সেটাও খুলে ফেলেছি, কারণ হাতে আমার মাত্র আর একটা দিন আছে। আর মাঝখানে রবিবার, তোমরা ভিডিওটা রবিবার দিন দেখছো, সোমবার মঙ্গলবার হচ্ছে আমার ডেলিভারি ডেট, মঙ্গলবার আর বুধবার এই দুদিনই আমার ডেলিভারি ডেট। তো ভাবছি মঙ্গলবারটার দিনই যাব। আর সেখানে গিয়ে কি হয় না হয় মানে সব কিছু মিলিয়ে ভীষণ একটা ভয়। কারণ দেখো, আমি না সত্যি আমার আশেপাশে অনেক ডেলিভারি হয়েছে, কিন্তু কোনোদিন সেই সময় তাদের সাথে যাওয়া বা সেই সময়গুলো আমি দেখিনি। তাই মনের ভিতরে সবসময় একটা ভয় কাজ করে। আর আমি একটা ভুলও করেছি, মানে আমি না নর্মাল ডেলিভারি সিজার মানে কীভাবে হয় সেগুলো আমি মোবাইলে দেখে ফেলেছি, সেগুলো দেখেই না মনের ভিতরে একটা ভয় কাজ করে। মায়ের সাথে ওইসব শেয়ার করেছি, মা আমাকে শুধু একটা কথাই বলেছে, এই সময় তোমার বড় তোমার পাশে থাকবে না, তোমার মাও থাকবে না, তোমার বাবাও থাকবে না, তোমার কিন্তু পুরোটা একাই লড়তে হবে। তাই আমি ভাবছি যে আমি কি একা লড়তে পারবো এই সময়টার মধ্যে, আমি কি পারবো সব লড়াই লড়ে একা আমার ছোট পুচকুকে নিয়ে ফিরে আসতে? এটা কিন্তু একটা মেয়ের পিছন মানে মেয়েদের সব থেকে বড় লড়াই। অনেকেই লড়াইটা পার হয়ে গেছে, অনেকেই পার হবে। সত্যি কথা একটা টেনশন ভীষণ হয়, যত দিন এগিয়ে যাচ্ছে তত টেনশন। জানো, আমার যখন সাত মাস আট মাস তখন পর্যন্ত আমি খুব আনন্দে ছিলাম, আমাদের মাঝখানে একটা পুচকু আসবে, এটা সেটা, কবে কবে আমি পুচকুর মুখ দেখবো, কবে আমি তাকে ধরতে পারবো। এখন যত দিন যাচ্ছে তত আরও টেনশনটা বেড়ে যাচ্ছে। সামনেই আমার হসপিটালে ভর্তি হতে হবে, কি হবে না হবে। অনেকেই বলে তুমি কিছুই টের পাবে না, তুমি কিছুই বুঝবে না, কিন্তু জানো আমি ছোটো থেকে ইঞ্জেকশান ওসব দেখে ভীষণ ভয় পাই। আমি কোনোদিনও ইঞ্জেকশান নিতে চাই না, আমার ভীষণ ভয় লাগে ইঞ্জেকশান দেখে। আর সেই জিনিসগুলো এরকম যদি সিজার হয় তো আমার ইঞ্জেকশানটাই দরকার পড়বে সব থেকে বেশি, স্যালাইন, ইঞ্জেকশান, ডাক্তারের কত কিছু, ওসব তো আমার নিজের চোখে দেখতে হবে না। আমি ভাবছি যে ওই জায়গাটার মধ্যে আমি কীভাবে থাকবো। আমার সবসময় ভেতরে একটা ভয় কাজ করে, সবসময় মনের ভিতরে না একটা ধুকধুক ধুকধুক করে রাত্রেবেলা করে। এই টেনশনগুলো মানে মাথার মধ্যে এই জিনিসগুলো আমার সব থেকে বেশি রয়ে গেছে যে কি হবে কি হবে, কেমন ব্যথা হবে, সহ্য করতে পারবো তো।
সিজার হলে অনেকেই বলছে সেরকম সিজারের টাইমে ব্যথা হয় না, পরবর্তীতে ব্যথা হয়। তো সত্যি আমার মনে হয় আমি পারবো তো, এই লড়াইটা আমি লড়তে পারবো তো। আর একটা কথা ঠিক, এই সময় তোমার পাশে কেউ থাকবে না, সেই ঘরটাতে তোমার একাই যেতে হবে। আর আমাদের এত পয়সা কড়ি নাই যে আমি আমার বরকে ও মানে ডাক্তারকে কিছু টাকা দিয়ে আমার বরকে সেখানে নিয়ে যাব, পারবো না। যেটা পারবো না সেটা বলেও লাভ নেই, এত পয়সা কড়ি আমাদের নেই। যে পয়সাটা দিয়ে আমি ওকে ওখানে নিয়ে যাব সেই পয়সাটা আমার অনেক কাজে লাগবে সত্যি। সেই টাইমটাতে আমার সাথে হয়তো অনেকেই যাবে, কিন্তু সেই ঘরটার মধ্যে আমাকে একাই ঢুকতে হবে, সেই জিনিসটা আমার একাই ফিল করতে হবে। তাই আমাকে আমার মা সবসময় সাহস দিয়ে বলে, শুধু অন্য কিছু নয়, তুমি শুধু মাকে স্মরণ করো, মা কালীকে স্মরণ করো, যাকে তুমি সবথেকে বেশি মানো তুমি তাকে স্মরণ করো। যেমন আমি আমার মা কালীকে সবথেকে বেশি মানি, মানে আমার মন থেকে আমি সব সময় মা কালীকে ডাকি যে মা সবসময় তুমি দেখো যেন আমি এই লড়াইটা লড়ে আসতে পারি, আর কিছু চাই না মা তোমার কাছে, এই লড়াইটা যেন আমি সবসময়ই তাগড় দাও ভগবান আমাকে, আমাকে মনে সাহস দাও। আর মানে ভয়ে আমার শরীরটা কাঁপছে জানো, আমি এখন পর্যন্ত রাস্তা দিয়ে যদি একটা অ্যাম্বুলেন্স যায় আমার ভীষণ ভয় করে, যা দুটো দিন পরে অ্যাম্বুলেন্সটা দিয়ে আমারও যেতে হবে, ওখানে গিয়ে কি হবে কি না হবে আমার ভীষণ ভয় করে সত্যি। আমি হয়তো তোমাদের কথাগুলো বলে বোঝাতে পারবো না, আজকে আমি এতটাই টেনশনে আছি, কারণ মানে এই সকাল হচ্ছে, এই দুপুর হয়ে যাচ্ছে, এই বিকেল হয়ে যাচ্ছে, এই রাত হয়ে যাচ্ছে, এই সকাল হয়ে যাচ্ছে, এরকম মানে দিনটা না কেমন করে কেমন করে চলে যাচ্ছে, দিনটা আর থাকছে না, হুট হুট করেই দিনটা চলে গিয়ে দশটা মাস পেরিয়ে গেল, আর হাতে মাত্র একটা দিন মাঝখানে, সোমবারটাই মাঝখানে, তারপরে হচ্ছে মঙ্গলবার। আর আমার পুরো গলা শুকিয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, দেখো মানে ভয়ে ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। আজকে আমি গলার মালাটা খুলে ফেলেছি, কাল এই যে শাখা তো খোলা যাবে না, ওই যে পলাগুলো যে আছে ওগুলো খুলে ফেলবো, কানের টানের যা আছে সব খুলে ফেলবো, পায়ে নুপুর আছে, পায়ে চুটকি আছে, ওগুলোও খুলে ফেলবো। শরীরে যত তাবিজ টাবিজ আমার ছিল, এমনিতে শরীর বন্ধ করার তাবিজ টাবিজ ছিল, সব আমি খুলে ফেলেছি, ওগুলো দিয়ে টেনশান নেই, ওগুলো সব হয়ে গেছে। আর একটা কথা সত্যি যে এই টাইমে কিন্তু আমার বর, মা, বাবা কেউ আমার সেই পাশে থাকবে না, আমার নিজেকে নিজের লড়াই মানে লড়তে হবে আমাকে। আর সেটার জন্য আমি মনের মধ্যে বারবার সাহস জোগাতে চাচ্ছি, চেয়েও পারছি না, এরকম অবস্থা, মানে মনের মধ্যে সাহসটা এসেও আসছে না। সবসময় মা কালীকে স্মরণ করছি যে মা তুমি সবসময় দেখো যে ভগবান করে যেন এই লড়াইটা আমি লড়ে আসতে পারি, এই লড়াইটার সময় আমার মনে সাহস দিও, আমাকে নর মানে দুর্বল বানিয়ে দিও না। সব সময় কিন্তু আমি এখন চিন্তা ভাবনাগুলো আমি আমার মায়ের কাছে রাখছি, মানে আমার মা কালীর কাছে রাখছি। একমাত্র সাথে যদি কাউকে স্মরণ করতে পারি সেটা মাকেই স্মরণ করতে পারবো, মা কালীকেই স্মরণ করতে পারবো, অন্য কিছু নয়। এখন খুব ভয়ে আছি, কখন কখন কি হয়ে যায় বলা যায় না। তো সেই টাইমে আমি যদি তোমরা দেখো আমার ভিডিও বন্ধ হয়ে যায়, দুদিন তিন দিন ভিডিও না দেওয়া হয়, তাহলে প্লিজ আমাকে কেউ ভুলে যেও না। তোমরা হয়তো বুঝবে যে তখন আমি হয়তো ডেলিভারির ওখানে থাকবো। আর হসপিটালে যদি ভিডিও আমি ছাড়তে পারি বা করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব, আর যদি করতে না পারি তো পরে তোমাদের সাথে সব শেয়ার করব। তোমরা প্লিজ ভালোবাসা দিও, আর বড়রা যারা আছো প্লিজ একটু আশীর্বাদ করো। হাতে সময় খুবই কম, খুবই টেনশানে আছি, খুবই ভয়ে আছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদটা খুব আমার এই মুহূর্তে দরকার। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ যদি কালকে দিতে পারি তো অবশ্যই দেখবে। বলতেও পারি না এখন কালকে নতুন ব্লগ আসবে, এটাও বলতে পারি না মুখ ফুটে, কারণ যদি না পারি, যদি রাত্রে যেতে হয় বলা যায় না। সেখানে বলছি যে যদি কালকে ব্লগ দেই তো তোমরা দেখতে পারবে। আর প্লিজ তোমরা প্লিজ প্লিজ আশীর্বাদ করো। চলো এখানেই রাখছি।